ছাব্বিশ তারিখে আমি একটা গাড়ি কিনবো, সেটা আর ওয়ান ফাইভ। ছাব্বিশ তারিখে আমি রংপুরে পাঁচতলা একটা ফ্ল্যাট কিনবো, কার কিনবো চার পাঁচটা, এলাকায় কিছু জমি আছে অনেক মূল্য, সেগুলোও কিনবো। আরে ভাই, আপনারা কি পাইছেন এই ছাব্বিশ তারিখে? ছাব্বিশ তারিখে আপনি এটা করবেন, ওটা করবেন, এটা কিনবেন, ওটা কিনবেন, এই ছাব্বিশ তারিখের মধ্যে কি আছে রে ভাই? ফেসবুকে আমি ঢুকছি আর আপনাদের পোস্ট, ছাব্বিশ তারিখে আপনারা গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এটা কিনবেন, ওটা কিনবেন। আরে ভাই, এই বাংলাদেশে কোটি কোটি হাজার কোটি কোটি কোম্পানি আসছে, আশা দিছে, আবার চলেও গেছে। ভাই কি রে ভাই? অথচ আপনাদের সময়, আপনাদের শ্রম, আপনাদের কর্ম সব কিছু ব্যর্থ করি আপনি যে যেই কাজে আপনারা টোকাটুকি করতেছেন, আরে ভাই আপনারা আগে পান, তারপর মানুষকে উস্কানিমূলক কথা বলেন। আপনারা কোনো পানও নাই। ছাব্বিশ তারিখে আপনারা আশ্বাস দিছে আপনাদের কোম্পানি, এই নিয়ে পুরো ফেসবুকে আপনারা তোলপাড় শুরু করে দিচ্ছেন। এটা তো মানে হয় না রে ভাই। কেউ কেউ বলতেছে আপা নাকি ছাব্বিশ তারিখে দেশে আসবে। আরে ভাই, কি যে একটা আজব এই ফেসবুকে শুরু করছেন আপনারা। আপনাদের কথা কোনটা যে আমি বিশ্বাস করব আমি তো ভাবতেই পারতেছি না।